গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আজকের আমি হলুদ ছাড়া রান্না করব। আমি জীবনের ফার্স্ট টাইম এই হলুদ ছাড়া রান্না করব। আমার কেমন কেমন যে লাগছে আর কেমন যে খেতে হবে ভগবানই জানে। তোমাদের দাদা ভাই নেই ঘরে আর আমি বাইরে যাই না, তার জন্য হলুদও আনিনি। দাদা ভাই নেই, দাদা ভাই কাজে অফিসে ব্যস্ত, ওর জন্য আর হলুদ টলুদ আনাই হয়নি। তো যাই হোক, হলুদ ছাড়া রান্না চলো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি, সবটাই শেয়ার করি, তো এটাও শেয়ার করি। তো চলো দেখতে থাকো। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি ভেন্ডি আলুটা, ভেন্ডি আলু নেই, শুধু ভেন্ডিটা ভেজে নেব। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ভেন্ডি ভাজার জন্য অল্প পরিমাণে হালকা একটু জিরে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে জিরের মধ্যে দিয়ে দিয়েছি ভেন্ডি আলুটা, আর অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়েছি, হলুদ ছাড়া রান্না যেহেতু। আর এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এখানে কি রান্না হবে বলে দিই। দেখো, এই দেখো এখানে তিনশো চিংড়ি আছে, তিনশো মতন। এখানে বড় বড় সাইজের চিংড়িগুলো দেখো, এত বড় বড় সাইজের চিংড়িগুলো। এই চিংড়ি মাছ দিয়ে রকমের এখানে লাল শাকের ডাঁটা, কুমড়ো, পুঁই শাক, পটল, এইসব সব রকম দিয়ে পাঁচমিশালি একটা তরকারি হবে। এমনি নিরামিষ জানো, পাঁচমিশালি তরকারি করলে কেমন লাগে খেতে, অনেক সুন্দর লাগে। আর এর মধ্যে যদি চিংড়ি পড়ে আর তো কোনো কথাই নেই। তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর এখানে টমেটো পেঁয়াজগুলো কাটা হয়নি, এগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমার ভেন্ডি আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে নামিয়ে নেব। আর এই কড়াইতে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো দেখো আমার ভেন্ডি আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। হলুদ ছাড়া কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি চিংড়িটা ভেজে নেব। তো দেখো আমি তেলের মধ্যে অল্প একটু লবণ অ্যাড করে দিয়েছি। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি এখানে। আর আজকের চিংড়ি মাছগুলো অনেক বড় বড় চিংড়ি মাছ, আমি দোকানে বলেছিলাম, ওই দাদা ভাই দিয়ে গেছে এসে। আর এখানে দেখো ভাত ফুটে গেছে। তো দেখো ফ্রেন্ডস, আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এখানে এখানে বড় কড়াই বসিয়ে দিয়েছি, কারণ ওই ছোট কড়াইতে সবজি হবে না। আর এখানে কিছুটা ভাত ছিল, ভাতের মধ্যে ভাতগুলো দিয়ে দিয়েছি। ভাতটা এখন হচ্ছে, হতে থাক, এটা একটু পরেই ফ্যান ঝেড়ে নেবো ভাতে। আর এই কড়াইয়ের মধ্যে কিছু মশলা নিয়েছি, গোটা মশলা। দেখো এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা জিরে নিয়েছি, এইগুলো ফোড়নে দিয়ে দেবো। আর এখানে দেখো ফ্রেন্ডস, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, গোটা মশলাগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল হলে তারপরে আমি এখানে টমেটোটা অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, আমার এখানে আদা রসুনের পেস্ট করা ছিল, আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি এক দেড় চামচ মতন।
আর দেখো বন্ধুরা, আমার এখানে ভাত হয়ে গেছে, ভাতের মার গেলে নিয়েছি, আর এই যে ভাত হয়ে গেছে। কি করছো তুমি? তো দেখো বন্ধুরা, আমি এখানে টমেটো অ্যাড করে দিয়েছি। আর এখানে তো আমার হলুদ গুঁড়ো নেই, হলুদ গুঁড়ো ছাড়াই রান্না করতে হচ্ছে। এই যে লবণ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে। তো দেখো বন্ধুরা, হলুদ ছাড়া অনেক সুন্দর কালার এসছে। আর দেখো চিংড়ি মাছগুলো ভাজা ছিল, ওগুলো আমি দিয়ে দিলাম। আর দেখো অনেক সুন্দর কালার এসেছে। আর আমার এখানে তো ইয়ে তেল ছেড়ে গেছে মশলা থেকে, এখানে আমি সবজিগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি সবজিগুলো নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে। এবারে ঢাকা দিয়ে দেবো, একটু ভেজে গেলে আবার নাড়াচাড়া করবো, ভালো করে কষাবো। কষিয়ে এতে তো জল দেওয়ার কোনো ব্যাপার নেই, চচ্চড়ি টাইপের হবে। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে। আর সব থেকে বড় কথা অনেক সুন্দর সেন্ট বাড়াচ্ছে, স্মেল। জানি না রান্নাটা কেমন খেতে হবে, তোমাদের দাদাভাইও বলতে পারবে রান্নাটা খেয়ে। তো যাই হোক, দেখো আমি এখনও কষাচ্ছি, কষানো হয়ে গেলে তারপরে আর এতে তো জল দেওয়ার কোনো ব্যাপারই নেই, অনেক জল বার হয়েছে দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছের এই সব রকম সবজি দিয়ে চচ্চড়িটা রেডি হয়ে গেছে, পুরো একদম অনেক সুন্দর হয়েছে। আলু টালু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এটা এবারে নামিয়ে নেব। আর এখন আমার অনেক বাসন আছে, বাসনপত্রগুলো মাজবো। আজকে কাচাকুচি কিছুই নেই, কাচাকুচিটা কালকে করে সব কমপ্লিট করে নিয়েছিলাম বলে আজকে কিছুই নেই। কিন্তু আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। কি বন্ধুরা, আমাদের এখানে জলের ট্যাঙ্কির পাইপ ফেটে গিয়ে জল সব পড়ে গেছে। এটাই হচ্ছে, জল নেই এখন। আর এই রৌদ্রের মধ্যে জল না থাকলে কি অবস্থা হয় বলো। আর এত গরমের মধ্যে স্নান টান এখন হবে না, যা হবে বিকালবেলা স্নান করতে হবে। তো যাই হোক, এখানে অনেক নোংরা হয়েছে, এগুলো এক্ষুনি আবার ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। আর এই যে দেখো আমার মাম্মাম চুপ করে আমার কাছে বসে আছে, দেখছে যে মা কী করছে, কী রান্না হচ্ছে না হচ্ছে, আমার সাথে বক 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 করেই যাচ্ছে টিয়া পাখির মতন। তো মামা টাটা করে দাও সবাইকে। আর আমি দেখো বন্ধুরা, এখানে আমি ব্লগটা শেষ করছি, এখন আমার অনেক কাজ বাকি আছে। তো চলো, recipe টা কেমন লেগেছে আশা করি খুব ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার পেজটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।